আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আলোচনা করব শরীরে থাকা শয়তানকে কিভাবে আপনি দোয়ার মাধ্যমে দুর্বল করে ফেলবেন।
الله أكبر الله أكبر।
ধরেন আপনি জিনজাত সমস্যায় ভুগতেছেন, এই সমস্যার কারণে আপনার রিজিকে বাধা, আপনার চাকরিতে বাধা, আপনার ব্যবসাতে বাধা। তো যেটাই আপনার বাধা হোক না কেন, আপনি ওই বাধা নিয়ে বেশি করে দোয়া করেন। ধরেন দিনের একটা নির্দিষ্ট সময়, সেটা হতে পারে আসর থেকে মাগরিবের একটা সময়, বা মাগরিবের নামাজের পূর্বে একামত এবং নামাজের মধ্যবর্তী সময়, এই সময় প্রচুর দোয়া করতে পারেন। এছাড়া আপনার বাসায় বসে আপনি রুমের ভিতরে হাঁটবেন এবং দোয়া করবেন যে আল্লাহ আমার এই রিজিকের বাধাটা কেটে দাও, আমার পড়াশোনায় এই সমস্যা হচ্ছে, এই সমস্যাটা আপনি কেটে দিন, এবং যে শয়তানগুলো এই সমস্যাগুলো আপনাকে ফেস করাচ্ছে সেই শয়তানগুলোকে ধ্বংস করে দিন, ওদের জাদু, হিংসা, বদনজর, সমস্ত জাদুর গিট এবং যা যা আছে এগুলো আল্লাহ ধ্বংস করে দিন, যাতে আমি এ থেকে সুস্থ হতে পারি। এবার প্রচুর দোয়া করবেন। কতদিন করবেন? যতদিন না আপনি দেখতেছেন যে আপনার সমস্যাটা পুরোপুরি কেটে যাচ্ছে বা অথবা একটা ইমপ্রুভমেন্টে চলে আসছে, হ্যাঁ এরকম মনে হচ্ছে যে আপনার কাছে যে সমস্যাটা অনেকটা কমে আসছে আলহামদুলিল্লাহ, তো ততদিন আপনি চালিয়ে যাবেন এটা ইনশাল্লাহ। মানে বাংলায় দোয়া করেন আপনি, সেটাও ইনশাল্লাহ আপনার জন্য কার্যকর হবে, কিন্তু প্রচুর দোয়া করতে হবে। এছাড়া তাহাজ্জুদ, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতে পারেন, সালাতের সিজদায় পড়ে দোয়া করতে পারেন, বিভিন্নভাবে উঠতে বসতে প্রচুর দোয়া করতে পারেন। এর মাধ্যমে কিন্তু সমস্যা ইনশাল্লাহ অনেকটা কমে আসবে। আপনি ধরে ধরে দোয়া করেন, আপনার যা যা সমস্যা আছে সেই সেই বিষয়গুলো নিয়ে ধরে ধরে দোয়া করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার সমস্যা অনেকটা কেটে গেছে। তো এই আমলটা করার পরে কোনো ফিডব্যাক পেলে, কোনো ইমপ্রুভমেন্ট পেলে ইনশাল্লাহ কমেন্টস বক্সে আপনারা জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر।